হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কি বানাবো বলো তো? আজকে বানাবো Ice-cream, তাও শুধু তিনটে ইনগ্রিডিয়েন্ট নিয়ে। একটা হচ্ছে মিল্কমেড, একটা হচ্ছে ফ্রেশ ক্রিম, আর একটা হচ্ছে ওরিও বিস্কুট। চলো এবার বানানো যাক। এখন ফ্রেশ ক্রিমটাকে খুলে এই বাটিটাতে ঢেলে নেবো। ফ্রেশ ক্রিম খোলার পর কিন্তু শুধু মাত্র তিন দিনের মতনই এটা ফ্রেশ থাকে, এরপরে কিন্তু তিন দিন পর কিন্তু এটা দিয়ে গন্ধ বেরোনো স্টার্ট হয়। তো ফ্রেশ ক্রিম খোলার পরে তিন দিনের মধ্যে এটাকে পুরোপুরিভাবে ইউজ করে নিতে হবে। এটাকে বাটিতে ঢেলে নিয়েছি, এবার এটাকে ফেটিয়ে নেব। অনেকটা ঘন করতে হবে এটাকে। এই দেখো ফ্যাটানো প্রায় হয়ে গেছে। যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকবে তাদের জন্য এই ফ্যাটানোটা অনেকটা ইজি হয়ে যাবে, কিন্তু যাদের কাছে এটা আছে তাদের একটু সময় লাগবে ফ্যাটাতে। তো আমার এখানে ক্রিমটাকে ভালো করে ঘন করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মিল্কমেড। মিল্কমেডটা আমি দিচ্ছি চিনির বদলে। তো খুব একটা বেশি মিল্কমেড দেওয়া যাবে না এখানে, যেহেতু মিল্কমেডটা খুবই মিষ্টি হয়। এটা যখন দেবেন তখন একবার ব্যাটারটাকে টেস্ট করে নেবেন মিল্কমেড দেওয়ার পর। আমি তাও তিন চামচ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মিল্কমেডটা দেওয়ার পর আবার এটাকে ফেটিয়ে নিতে হবে। এরকম মিল্কমেড দেওয়ার পরে কালারটা এরকম এসেছে আর এতটা ঘন হয়েছে। এবার দিয়ে দেবো এটার মধ্যে ওরিও বিস্কিট। হাত দিয়ে ভেঙে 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 গুঁড়ো করে দেবো।
কটা দিবি বিস্কুট? এক প্যাকেট?
হুম,
সেটা বলে দে।
একটা পুরো প্যাকেট এটার মধ্যে দিয়ে দিতে হবে।
ও আচ্ছা।
এরকম করে আমি সব কটা বিস্কুট ভেঙে ভেঙে দিয়ে দিলাম। কটা বিস্কুটকে এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আমি হাত দিয়ে ভেঙেছি, আপনারা অন্যভাবেও ভাঙতে পারেন। অনেকে আবার প্যাকেটের মধ্যে রেখেই বেলুন রুটির যে চাকতি হয় সেটা দিয়ে গুঁড়ো করে নেয়, তো সেইভাবেও আপনারা করতে পারেন। এবার এটাকে আমি এটার সাথে মিক্স করে নেব। হুম, এই দেখো বন্ধুরা, বিস্কুটগুলোকে আমি ভালো করে মিলিয়ে দিয়েছি, কিন্তু ছোটো ছোটো টুকরো রয়ে গেছে। এই ছোটো ছোটো টুকরোগুলো থাকবে, তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। ভালো করে এটাকে দেখো মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি একটা আইসক্রিমেরই কন্টেনার নিয়েছি যাতে এয়ার টাইট থাকে জিনিসটা। তো আপনারা চাইলে অন্য কোনো কন্টেনারও নিতে পারেন। আমার কাছে যেহেতু এটারই ছিল তাই আমি এটাতেই ঢালছি। পুরো ব্যাটারটাকে এটার মধ্যে ঢেলে দিচ্ছি।
দেখো, কন্টেনারটার মধ্যে আমি পুরো ব্যাটারটাকে, মানে আইসক্রিমের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে গার্নিশ করবো উপর দিয়ে ওরিও বিস্কুট দিয়ে। আবার বিস্কুট ভেঙে ভেঙে পুরো আইসক্রিমটার মধ্যে ছড়িয়ে দেবো।
Ice-cream ice-cream ব্যাটারটার মধ্যে।
এই দেখো, আমি এরকম উপর দিয়ে ওরিও বিস্কুটগুলোকে ছড়িয়ে দিলাম ভেঙে ভেঙে। এই দেখো, এভাবে আমি ওরিও বিস্কুটগুলোকে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার আমি কন্টেনারটাকে বন্ধ করে দেবো, একদম টাইট করে আটকে দেবো। তারপর এটাকে ফ্রিজারে ঢুকিয়ে দিয়ে পাক্কা ছ থেকে সাত ঘন্টা একদম ঠান্ডা হতে দেবো, যাতে আইসক্রিমটা পুরো সেট হয়ে যায়। এই দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি কন্টেনারটাকে প্রায় ছ থেকে সাত ঘন্টা পর। আচ্ছা, আইসক্রিমটা পুরো সেট হয়ে গেছে। এ দেখো, এবার একটু কেটে দেখাই তোমাদেরকে। দেখো, একদম আইসক্রিমের মতো সেট হয়ে গেছে। এটা কিন্তু পুরো দোকানের আইসক্রিমের মতো খেতে লাগে। তো তোমরা দোকানে এগুলোর দাম দুশো টাকার মতো হয়, তো তোমরা বাড়িতেই এটাকে অনেক কম দামে বানিয়ে ফেলতে পারো আর অনেক দিন ধরে খেতে পারবে। সো এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের জন্য এতটাই, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।